আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও টপিকটা হলো আপনারা কিভাবে ফেইসবুক অ্যাকাউন্ট খুলবেন অ্যান্ড হচ্ছে 30 ফ্রেন্ড কিভাবে 1 মিনিটের মধ্যেই 30+ ফ্রেন্ড করে ফেলবেন। আপনারা অনেকে মনে করতেছেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন তো 30+ ফ্রেন্ড কিভাবে হবে, এটা অনেক পেরার কাজ, এইখান থেকে 15 টাকা রেট অনেক কম। আমি আপনাকে এই ভিডিওর প্রসেসটা দেখিয়ে দিব। জাস্ট 1 মিনিটের মধ্যে আপনি 30টা ফ্রেন্ড করে ফেলবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। এইখানে এই যে আউটলুক যে ইমেল, এই আউটলুক ইমেল বলতে গেলে ভাই ফ্রি, কারণ এই আউটলুক ইমেল আপনি 15টা ইমেল কিনতে পারবেন জাস্ট 5 টাকা দিয়ে। তো আপনি 15টা ইমেল দিয়ে gmail.com দিয়ে আমরা আগে যেরকম করে কাজ করছিলাম, একটা জিমেল দিয়ে আমরা 5 থেকে 6টা অ্যাকাউন্ট খুলছিলাম। তো সেমভাবে আউটলুক দিয়ে আমরা একটা আউটলুক ইমেল দিয়ে 3-4টা অ্যাকাউন্ট খুলতে পারবো। আপনারা 3-4টার বেশি খুলিয়েন না, কারণ হচ্ছে 3-4টার বেশি খোলা যায় আমার জানা মতে, বাট ওইখানে প্রবলেম করতে পারে। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি সব কিছু বিস্তারিত এই ভিডিওতে বলবো। আর এই ভিডিওতে আপনারা কোনো কিছু স্কিপ করবেন না, দয়া করে কোনো কিছু স্কিপ করবেন না। দরকার হলে এই ভিডিওটা 1.5x দিয়ে আপনারা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে বলি, প্রথমে এই কিছু অ্যাপসগুলো ডাউনলোড দিতে হবে। তো অ্যাপস কোনগুলো, যেহেতু আমরা ফেসবুকে কাজ করবো, তো আপনি অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপর আপনার ফোনের মধ্যে যে কোনো একটা ব্রাউজার, এটা ক্রোম ব্রাউজার হলেই হবে, সমস্যা নাই। তারপর হচ্ছে প্লে স্টোরে গিয়ে, এই প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি শিটটা সার্চ দিলে শিট পেয়ে যাবেন, এই শিটটা ডাউনলোড করবেন। তাছাড়া তো আপনার টেলিগ্রাম তো আছেই, অ্যান্ড হচ্ছে আউটলুক অ্যাপস, এইটা হচ্ছে আপনি প্লে স্টোরে গিয়ে যদি আউটলুক লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। দেন হচ্ছে এখান থেকে ভিপিএন লিঙ্ক, ভিপিএনটা ডাউনলোড করতে হবে। তো এই ভিপিএনটা কোথায় পাবেন? এই ভিপিএনটা আপনি আমার এই পোস্টের মধ্যে এখানে যদি নিচে দেখেন এই যে ভিপিএন লিঙ্ক আছে, আপনি জাস্ট এই ভিপিএন লিঙ্কে ক্লিক দিলে আপনাকে সরাসরি ভিপিএন এ নিয়ে চলে যাবে। তো ওইখান থেকে আপনি ক্লিক দিয়ে ভিপিএনটা এখান থেকে সুন্দর করে এখান থেকে ডাউনলোড করে ফেলবেন। তো ভিপিএনটা ডাউনলোড হয়ে গেলে মোটামুটি সব অ্যাপস সেট আপ হয়ে গেলে এখন আপনি আউটলুক ইমেলটা কিনবেন। তো আউটলুক ইমেল কেনার জন্য আমি আগেও বলছি, এখনও যারা বুঝেন নাই তাদেরকে বুঝিয়ে বলি, আপনি যেটা করবেন, এই যে আউটলুক ইমেল কিনতে যোগাযোগ করেন এই আইডি, আপনি জাস্ট এই আইডিতে একটা নক করবেন। কীভাবে চ্যাটগুলো দেখাই দেন, নক দিয়ে আপনি এরকম করে সুন্দর করে বলবেন যে ভাই আউটলুক ইমেল কিনবো কত টাকা করে, তখন আমি আপনাকে বলবো যে 15 টাকা পিস আউটলুক ইমেল মাত্র 5 টাকা। তো এই ইমেলটা 2 ঘন্টা থাকবে, আমি এটা জিনিসটা আপনাকে বলি, এই ইমেলগুলো 2 ঘন্টা 3 ঘন্টা এরকম করে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি যত অ্যাকাউন্টে কাজ করবেন তত অ্যাকাউন্ট কিনবেন, অতিরিক্ত কেনার কোনো দরকার নেই। দরকার হলে আপনি 5 টাকা পেমেন্ট করার পর আমার কাছ থেকে 5টা আউটলুক ইমেল নেবেন, পরবর্তীতে এইগুলোতে কাজ শেষ হলে তারপর আপনি আরও ইমেল নেবেন। তো এখন যেটা করবেন, এখান থেকে আপনি আমার এই বিকাশ নাম্বারে 5 টাকা পাঠিয়ে দিবেন, 5 টাকা পাঠিয়ে দিবেন। যারা ট্রাস্টেড আছেন ভাই, যারা হচ্ছে আমার পুরাতন মেম্বার, তাদের কাছে আমি টাকা চাইবো না, আমি এমনিতেই দিয়ে দিব, সমস্যা নেই। বাট যারা হচ্ছে নতুন তাদের কাছ থেকে নিতে হবে, কারণ ইমেলগুলো নিয়ে ওরা কাজ করে না। তো যাই হোক, আপনি বাইন্যান্সও দিতে পারেন, 0.04 সেন্ট দিলেই হবে, সমস্যা নাই। তো অবশ্যই আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, এখান থেকে মাস্ট বি ডাটা দিয়ে কাজ করতে হবে। আপনি ওয়াইফাই দিয়ে কাজ করলে হবে না, আপনি অবশ্যই ডাটা দিয়ে কাজ করতে হবে। তো এই দেখুন আমার কিন্তু ডাটা চালু আছে, এখান থেকে ডাটা দিয়ে কাজ করতে হবে। এটা 2G আছে, আপনার হচ্ছে 4G লাগবে, 4G চলে আসে। তো তারপর আমি যেটা করবো, আপনাকে এইরকম করে ইমেল দিব। এখানে এই টোটাল ব্যাপারটা মিলাইয়া হচ্ছে এই হচ্ছে একটা ইমেল, এন্ড এখানে এই যেটা আছে এইটা হচ্ছে একটা ইমেল, আর এইটা হচ্ছে একটা পাসওয়ার্ড, আর এই বাকি যেগুলো এগুলো হচ্ছে আপনার কোড। এগুলো কিসের জন্য দরকার এটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিতেছি। তো প্রথমে আপনি যেটা করবেন, এখান থেকে এই ইমেলটা কপি করবেন। এই দেখুন এই যে hotemail.com, এইটা এখান থেকে কপি করবেন, মানে এতটুকু এখান থেকে কপি করবেন .com পর্যন্ত। তো কপি করার পর আপনি চলে যাবেন প্রথমে আউটলুকে আপনি চলে যাবেন। আউটলুকে চলে যাওয়ার পর এটা লগ ইন করা ট্রাই করবেন। তো আউটলুকে যাওয়ার পর এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে ইন্টার ইমেলে এই ইমেলটা এখান থেকে সুন্দর করে পেস্ট করে দিবেন। তো ইমেল পেস্ট করার পর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর এইরকম যদি আসে this account can not added right now, এইরকম যদি আসে, এরকম অনেকের আসতে পারে, আবার অনেকের লগ ইন হইতে পারে। তো আপনার যদি এখান থেকে ইমেল সেন্ড কন্টিনিউ সেন্ড করার পর যদি পাসওয়ার্ড দেয় তাহলে পাসওয়ার্ড কোনটা দিবেন? পাসওয়ার্ড জাস্ট এই এতটুকু, এই যে দেখুন আমার হচ্ছে এখান থেকে এই যে ইমেলের পর দুইটা এরর আছে, এই এরর এই এতটুকু হচ্ছে আপনার পাসওয়ার্ড। প্রত্যেকটা ইমেলের পাশে এরকম দেখুন একটা লাইন দিয়ে আছে, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে এখান থেকে লগ ইন করবেন। এরপর যদি আপনার লগ ইন না হয়, আমার এইমাত্র যে দেখাইছে আউটলুক অ্যাপসের মধ্যে লগ ইন হইতেছে না, তখন আপনি যেটা করবেন ওয়েবসাইটে ট্রাই করবেন। তো ওয়েবসাইটটা পাওয়ার জন্য আপনি আবার এই পোস্টের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন Outlook email log in website, Outlook email log in website একটা এর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পর আপনি সুন্দর করে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আপনার ইমেল টিমেল চাইলে এগুলো ইমেল দিবেন। আচ্ছা, এগুলো দেওয়ার পর এখন যেটা করবেন, এখান থেকে এই লিঙ্কটা সুন্দর করে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন সুন্দর করে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এটা ইংলিশ সিলেক্ট করতে পারেন। তো এটা ইংলিশ সিলেক্ট না করলে সমস্যা নেই, আমি আপনাকে দেখাই দিতেছি। তো এখন যেটা করবেন, এই যে আপনি আমার কাছ থেকে যে ইমেল কিনলেন, এই ইমেলে আপনি এই সম্পূর্ণটা কপি করবেন। এই সম্পূর্ণটা হচ্ছে একটা ইমেল, এই সম্পূর্ণটা এখান থেকে জাস্ট কপি করবেন। এই দেখুন, এই সম্পূর্ণটা এখান থেকে কপি করবেন, কপি করবেন। কপি করার পর আপনি এই সম্পূর্ণটা এখানে এনে পেস্ট করে দিবেন। এইখানে এনে খালি করে এনে আপনি এটা পেস্ট করে দিবেন। আমার কথা স্টেপ বাই স্টেপ বুঝবেন, আমি A to Z বুঝে এনে ট্রাই করবো, আপনাকে অ্যাকাউন্ট আপনাকে লাইভ খুলে দেখাবো। তো এখানে পেস্ট করে দেওয়ার পর এই যে DOCHOM, তারপর এটাতে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এইরকম যদি আসে, এখানে এরর যদি আসে তাহলে বুঝবেন যে ইমেলটা নষ্ট, আপনি অন্য একটা ইমেল দিয়ে ট্রাই করবেন। বাট এখানে যদি এইরকম আসে তো সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে এই ইমেলটা ঠিক আছে, এই ইমেল দিয়ে আমরা কাজ করতে পারবো। তো এখন আমাদের ইমেলটা এখান থেকে লগ ইন হয়ে গেছে। আমি ভিডিও কিন্তু স্লোলি বুঝাইতেছি যাতে আপনি A to Z বুঝেন। এখানে এতটা কাজ কিন্তু না, আপনি কাজ করতে গেলে বুঝতে পারবেন। তো তারপর আপনি আবারও চলে আসবেন এই পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে আসার পর আপনি আবারও হোম বাটনে ক্লিক করবেন। এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টের কাজ খোলার কাজ। তো ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যেটা করবেন, ফেসবুকে ঢুকে ফেলবেন। ফেসবুকে ঢুকবেন, অফিসিয়াল ফেসবুকে ঢুকবেন, কোনো সমস্যা নেই। যদি প্রবলেম করে তাহলে ক্লিয়ার ডেটা মারবেন। তো যাই হোক, এখানে ঢুকার পর আশা করি এগুলো সবাই জানেন। এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। এখান থেকে কিছু ট্রিক্স আছে, VPN এর কিছু ট্রিক্স আছে, ওইটাও আমি আপনাকে দেখাই দিতেছি। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি সুন্দর করে নাম দিবেন। এগুলো এত কিছু বলার দরকার নাই, আমি তারপর বলতেছি। তো তারপর এখান থেকে যে গেট স্টার্ট আছে, গেট স্টার্টে একটা ক্লিক করবেন। এরকম আসলে আপনি এখান থেকে এল অপশনে ক্লিক করে দিবেন আর এই মাইকটা অন থাকলে অফ করে দিবেন, এটা আপনার ইচ্ছা।
আপনার পুরো নাম কি? আগে নাম।
আমি এটা মাইকটা অফ করে দিতেছি যাতে আপনি আমার কথাটা ক্লিয়ার সাউন্ড শোনেন। তো এখান থেকে আপনি একটা সুন্দর করে নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিতেছি। তার কামেন্টটা দেওয়ার পর তারপর এই নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। আশা করি এগুলো সবাই জানেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে বার্থডেটা 2000 সালের কম দিবেন, এগুলো আগে যারা খুলছে তারা এগুলো জানার কথা। তো তারপর এখান থেকে সেট অপশনে ক্লিক দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নিবে। লোডিংটা নেওয়ার পর এখান থেকে মেল অথবা ফিমেল এই জিনিসটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিতেছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নিবে। তো এখান থেকে যেটা করবেন, সাইন আপ উইথ ইমেল এই অপশনে একটা ক্লিক করবেন। তো সাইন আপ উইথ ইমেলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কোন ইমেলটা দিবেন, ইমেল দিবেন হচ্ছে এই যে হটমেল, এই যে হটমেল যেটা আপনি ওয়েবসাইটে লগ ইন করছেন, এটা একটু নিচে যাবেন, যাওয়ার পর এখানে আপনার ইমেলটা শো করবে। এখানে আপনি এখান থেকে কপি করতে পারেন বা অন্যান্য জায়গায় ওই যে যেখান থেকে দিচ্ছি ওখান থেকে কপি করতে পারেন। তো তারপর এটা কপি করে ফেলবেন। কপি করার পর আপনি সুন্দর করে ইমেলটা এখানে এনে পেস্ট করে দিবেন। এখানে এনে পেস্ট করে দেওয়ার পর তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর আপনি আমার কথাটা বুঝবেন, একটু এখান থেকে নোটিস করবেন। এখানে পাসওয়ার্ডটা কি দিবেন, পাসওয়ার্ডটা দিবেন এখান থেকে আপনি যে কোনো পাসওয়ার্ড দিবেন, তবে অবশ্যই লাস্টে হচ্ছে ডেটটা দিতে হবে। আপনি যে তারিখে অ্যাকাউন্টটা সাবমিট করবেন, এক্সাম্পল আজকে 18 তারিখ, তো আমি আমার নামটা দিতেছি, এই দেখুন তারেক আহমেদ, তারপর 18 18 এই জিনিসটা আপনি দিবেন। তো এই জিনিসটা দেওয়ার পর এখান থেকে এই জিনিসটা কপি করতে হবে, কেন না আপনাকে এটা শিটের মধ্যে এড করতে হবে। আপনি আমার কথাগুলো বুঝেন, এ টু জেড বুঝেন, আপনি একটু ধৈর্য ধরে বুঝেন। এখান থেকে আপনি এখন যেটা করবেন, শিটটা ওপেন করবেন। যদি শিট ওপেন নাও করেন তাও সমস্যা নেই, আপনি এই পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো আমি এখান থেকে এটা কপি করে নিতেছি আমার ক্লিপবোর্ডে যাতে সেভ হয়। তো এটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর এখান থেকে যে নেক্সট আছে, নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এখন আপনি যেটা করবেন, একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, এখান থেকে লোডিংটা নিবে। তো এখান থেকে যে সেভ আছে, সেভ অপশনে একটা ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আই এগ্রিতে একটা ক্লিক করবেন। এখন আমাদের এখানে কোডটা চলে গেছে। এখন আপনি যেটা করবেন, এখানে কোড ডিরেক্ট বসাই দিবেন না, এখান থেকে আপনি প্রথমে ভিপিএনটা কানেক্ট করবেন। এই যে ভিপিএন আছে, এই ভিপিএন এ ঢুকবেন। ঢুকার পর এখান থেকে সিঙ্গাপুরটা সিলেক্ট করবেন। অবশ্যই সিঙ্গাপুরটা সিলেক্ট করবেন। তো কখন কোনটা কান্ট্রি সিলেক্ট করা থাকে এগুলো আমি আপনাকে বলে দিব। এখান থেকে নো thanks click দিবেন। নো thanks click দেওয়ার পর এই ফাস্টেস্ট লোকেশন এটাতে ক্লিক দিয়ে, ফাস্টেস্ট লোকেশনে ক্লিক দিয়ে এখান থেকে এই সিঙ্গাপুর এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এরকম আসলে এলাও করে দিবেন। এগুলো থাকলে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনার এরকম চলে আসবে। তারপর আপনি যেটা করবেন, ওই ওয়েবসাইটে যাবেন, ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে এই যে যেটা আছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর এই তখন প্রথমবার আর আমার আসে নাই, একটু লোডিং নিতেছে। তো এটা আবার যখন অ্যাভেলেবল হবে তখন আমি এটাতে আবার ক্লিক করব। এই যখন আমার এখন আসে নাই, যখন আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন এটা চলে আসবে কোডটা। ওকে, এই দেখুন কোডটা চলে আসছে। এটাতে 2-3 বার ক্লিক দেওয়ার পর আপনার এরকম করে আসবে। এটা একটু জাস্ট ডান দিকে টান দিবেন। এটা একটু ডান দিকে টান দিলে এখানে কোডটা পেয়ে যাবেন। তো তারপর যেটা করবেন, কোডটা কিন্তু আপনি কপি করবেন না, কখনোই কপি করবেন না। আপনি এটা ম্যানুয়ালি বসাবেন, 46456 এইরকম করে নিয়ে আপনি বসাবেন। এই দেখুন আমি বসাইতেছি 46456, এইরকম করে কোডটা কপি করে নিয়ে বসাইবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে।
তারপর এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নিবে। অবশ্যই আমি আপনাকে আগে বলছি ডাটা দিয়ে কাজ করবেন। তো তারপর এখান থেকে একটু লোডিং নিবে, তখন আপনি যেটা করবেন, এরোপ্লেন মোডটা অন অফ করবেন। আমার কথাটা বুঝেন, আপনি ভিডিওটা দুইবার থেকে তিনবার দেখবেন। এরোপ্লেন মোডটা এখান থেকে সুন্দর করে অফ অন করবেন। অফ অন করার পর এখান থেকে দেখবেন যে যখন ভিপিএনটা আপনার সরি আপনার নেটওয়ার্কটা যখন সম্পূর্ণ চলে আসবে তখন আপনি বাকি কাজটা কন্টিনিউ করবেন। তো এখন যেটা করবেন, এখান থেকে প্রোফাইল পিকচার ভুলেও সেট আপ করতে যাবেন না, এগুলো সেট আপ করলে অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তো দেন আপনি যেটা করবেন, স্কিপ অপশনে ক্লিক করবেন। স্কিপ অপশনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম welcome interface আসতে পারে, এগুলো সব স্কিপ করবেন। এখান থেকে কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এখান থেকে not now click দিয়ে স্কিপ স্কিপ করতেই থাকবেন। তো স্কিপ করতে থাকার পর এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন, নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনার এখান থেকে এইরকম চলে আসবে। তো এখন আপনি যেটা করবেন, এখান থেকে আমি দুইটা নাম দিব, আপনাকে দুইটা নাম দিব, ওই দুইটা নাম আপনি সার্চ করবেন। কোন দুইটা নাম আমি আপনাকে বলি। আচ্ছা যাই হোক, আমি ওই নামটা এখনো পাইনি, আমি পাইলে আপনাকে দিতেছি। তারপর একটা নাম আমি আপনাকে দিতেছি, ওইটার নাম হচ্ছে মার্ক জুকারবার্গ। আমাদের 30+ ফ্রেন্ড এই আইডিতে করতে হবে, এটা আপনি মনে রাখবেন, কারণ 30+ ফ্রেন্ড না করলে এই আইডির ভ্যালু নেই। তো আপনি যেটা করবেন, এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। সার্চ অপশনে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে বড় হাতের এম দিবেন, তারপর MARK mark লিখবেন, তারপর স্পেস দিবেন, দেওয়ার পর জেড দিবেন। দেখবেন এখান থেকে মার্ক জুকারবার্গ যে আমাদের ইয়ে আছে, ওনার আইডিটা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে এই আইডিতে ঢুকার পর আপনি এই আইডিতে প্রথমে ঢুকবেন।
Hey everyone.
ঢুকার পর আপনি আগেও বলতেছি এক্সট্রা কোনো কিছু করতে যাবেন না, আমি যেরকম করে বলছি ওইরকম করে বলবেন। তো এখান থেকে যেটা করবেন, এই ফলো অপশনে একটা ক্লিক করবেন। ফলো অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে যেগুলো আছে, নাম যেগুলো আছে ওইগুলোতে ক্লিক করবেন। আপনি যদি অ্যাড ফ্রেন্ড পাঠানোর ইচ্ছা থাকে তাহলে এখান থেকে পাঠাবেন, এইখানে এইগুলোতে ফলোতে ক্লিক দিবেন না। আপনি এই আইডি দুই একটাতে ক্লিক করবেন, এরকম করে দুই একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাড ফ্রেন্ড আছে, অ্যাড ফ্রেন্ডে ক্লিক দিবেন। তো আমি এখান থেকে দেখুন নিচে আরেকটাতে ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে অ্যাড ফ্রেন্ডে ক্লিক দিলাম। তো আপনি এখান থেকে 4-5টা এরকম করে আপনি সেন্ড করবেন, 4-5টা এরকম করে আপনি সেন্ড করবেন, তাহলে দেখবেন আপনার আইডিতে অটোমেটিক ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে। আমি আপনাকে এখন দেখাচ্ছি, এই দেখুন আমি এইমাত্র এটা ফলো করছি, ফলো করার পর আমি এখান থেকে ব্যাকে চলে আসছি।
I want to talk
এখান থেকে দেখুন অলরেডি কিন্তু 6টা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। আচ্ছা ওকে, এখানে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো চলে আসতে থাকুক। এখন আমাদের যেটা কাজ হবে 2FA set up করা। 2FA set up করা, এটা আমি আপনাদের ফেসবুক যারা কাজ করছেন তারা জানেন যে 2FA set up must be করতে হবে। তো এখন যেটা করবেন, 3 লাইনে একটা ক্লিক করবেন। 3 লাইনে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন সেটিংস নামের একটা অপশন আছে, আপনি জাস্ট সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিং অপশনে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন সি মোর অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে একটা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন আপনার হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে একটা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি যদি এই যে 2 নম্বর অপশন দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এইটাতে একটা ক্লিক করবেন। আমার কথাটা স্টেপ বাই বোঝার চেষ্টা করেন, তারপর আপনার নামের মধ্যে একটা ক্লিক দিবেন। তো ক্লিকটা দেওয়ার পর এখান থেকে দেখবেন এই উপরেটা অটোমেটিক সিলেক্ট করে দেবে, তারপর এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা কি চলে আসবে, আপনি জাস্ট এটা কপি করবেন। কপি করার পর আপনি আপনার ক্রোম ব্রাউজারে আবারও চলে যাবেন। আবারও চলে যাওয়ার পর এখান থেকে যে দেখুন উপরে একটা প্লাস আইকন আছে, আপনি সিম্পলি এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখুন, এখান থেকে দেখুন 2FA code website, এইরকম একটা ওয়েবসাইট লিঙ্ক আছে, আপনি এইটা এখান থেকে কপি করবেন। এই দেখুন আমি আপনাকে আবারও দেখাই দিচ্ছি, এটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি ব্রাউজারের মধ্যে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একটা জিনিস দেখবেন, আপনি এইমাত্র যে কোডটা কপি করে আনছেন এই কোডটা এখান থেকে পেস্ট করে দিয়ে এই সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এখান থেকে দেখুন দুইটা কোডই সেম, এই দেখুন দুইটা কোডই সেম, বাট এই যে লাস্টে যে 6টা কোড এগুলো কিন্তু আলাদা। তো আপনি যেটা করবেন এই 6টা কোড এখান থেকে সিম্পলি কপি করবেন। কপি করার পর আপনি ওই ফেসবুকে 2FA গিয়ে এটা পেস্ট করে দিবেন। আমি আপনাকে দেখাইতেছি, এখানে চলে আসবেন, আসার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক দিবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে ইন্টার কোডের জায়গায় এই 2FA এই কোডটা এখান থেকে পেস্ট করে তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমাদের ডান এরকম চলে আসছে, তো ডান চলে আসছে। এখন আমাদের 2FA এর কাজ শেষ। আমাদের দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেই আছে, আমি ওই যে ফলো দিয়ে রাখলাম মার্ক জুকারবার্গকে, তো এখান থেকে এরকম করে আসতেই থাকবে। তো এখন এখান থেকে সুন্দর করে বেঁকে চলে আসবেন, আবার বেঁকে ক্লিক দিবেন, বেঁকে এখানে ক্লিক দিলে বেঁকে চলে আসে, অথবা আপনার ফোনে যদি ব্যাক বাটন থাকে তাহলে এটাতে ক্লিক দিলেই এটা বেঁকে চলে আসবে। তো বেঁকে চলে আসার পর আপনি আবার বেঁকে চলে আসবেন। আসার পর এখান থেকে যে পার্সোনাল ডিটেলস আছে, আপনি এই পার্সোনাল ডিটেলসের মধ্যে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে উপরে যে ইমেল যেটা আছে, কারণ আমরা হটমেল দিয়ে আমরা কিন্তু অনেকগুলো ইমেল খুলতে পারবো, তো আমাদের অনেকগুলো ইমেল খুলতে হবে, তো সেই জন্য আমরা এই হটমেলটা এখান থেকে রিমুভ করে দিয়ে একটা টেম্প মেইল অ্যাড করে দিব। তো এখন যেটা করবো, এখানে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক দিব, দেওয়ার পর এখান থেকে অ্যাড নিউ কন্ট্যাক্ট এই অপশনে একটা ক্লিক করবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে অ্যাড ইমেল আছে, এই অ্যাড ইমেলে একটা ক্লিক করবো। তো এই অ্যাড ইমেলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি আবার আমার পোস্টের মধ্যে চলে যাবেন। পোস্টের মধ্যে যাওয়ার পর এখান থেকে দেখুন টেম্প ইমেল ওয়েবসাইট। আমার ভিডিও যদি আপনারা ক্লিয়ার বুঝতে না পারেন তাহলে এই ভিডিওটা আপনি আবারও দেখবেন, 2 থেকে 3 বার দেখবেন, 1.5x দিয়ে দেখবেন। তো এখান থেকে এই টেম্প ইমেল ওয়েবসাইট এটা এখান থেকে সুন্দর করে কপি করবেন। কপি করার পর আবারও ব্রাউজারের মধ্যে এই যে প্লাস আইকন আছে, আপনি সিম্পলি এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে পেস্ট করে দেওয়ার পর আপনার সামনে দেখবেন এরকম ইন্টারফেস আসবে। এখানে যেটা করবেন, এখানে একটা ক্লিক করবেন, এই চ্যাট অপশনে, এটা চ্যাট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা হাবিজাবি টাইপ করে দিবেন, এরকম করে টাইপ করে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখুন কপি আছে, আপনি সিম্পলি জাস্ট এই কপি অপশনে একটা ক্লিক করবেন। তো কপি অপশনে ক্লিক দেওয়ার পর আপনি আবার অ্যাড ইমেল অ্যাড্রেস এই অপশনে চলে আসবেন। এখান থেকে আসার পর ইন্টার ইমেলের জায়গায় এই ইমেলটা এখান থেকে সুন্দর করে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে যে নিচে দেখুন নেক্সট আছে, আপনি সিম্পলি নেক্সট করে দিবেন, এটা টিক মার্ক করে দিবেন। তো তারপর দেখবেন ইন্টার কনফার্মেশন কোড, একটা কোড এখানের মধ্যে চলে আসবে। আপনি একটু নিচে গেলেই এখানে একটা কোড আপনার ওয়েট করলে এখান থেকে চলে আসবে। দেখুন লোডিংটা নিতেছে, লোডিং নেওয়ার পর দেখবেন আপনার কোডটা চলে আসছে। এই দেখুন কোডটা চলে আসছে। আমি জাস্ট এখান থেকে এই কোডটা আমি এখান থেকে নিয়ে বসাই দিতেছি। এখান থেকে কোড কপি করলে কোনো প্রবলেম হবে না, বাট ওই যে প্রথমে যে কোড যেটা বলছি ওইটা ওইখান থেকে কোড কপি করলে সমস্যা। তো এখান থেকে কোডটা নিয়ে আপনি সুন্দর করে বসাইয়া তারপর আপনি নিচে নেক্সট অপশনে ক্লিক দিলে আপনি দেখবেন আপনার কোডটা এখান থেকে বসে যাবে। এই দেখুন কোডটা বসে গেছে, your added email. তারপর এখান থেকে নিচে যে ক্লোজ আছে, ক্লোজ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লোজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে হটমেল যেটা, এটা এখান থেকে রিমুভ করে দিবেন। তো হটমেল যেটা, এটা এখান থেকে ডিলিট ইমেল সুন্দর করে এটা রিমুভ করে দিবেন। তো ডিলিট ইমেলে ক্লিক দিলে এটা হটমেল ইমেল এটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আমি এটা এখান থেকে ডিলিট ক্লিক দেওয়ার পর ডিলিটে ক্লিক দিলাম। এই দেখুন এটা ইমেলটা এখান থেকে ডিলিট হয়ে গেছে, আমাদের জাস্ট ইমেলটা এখান থেকে আসে। তো আমরা চাইলে এই হট ইমেল দিয়ে আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারবো। তো আমি এখান থেকে ব্যাক করে দিতেছি, আপনাকে দেখাই যে আমার কতটা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। তো এই দেখুন এখান থেকে অলরেডি 19টা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। তো আমি জাস্ট এখানে ক্লিক দিব, এখান থেকে ক্লিক দেওয়ার পর এই সবগুলো ফ্রেন্ড এখান থেকে কনফার্ম করে ফেলবো। আপনারা এইভাবে কনফার্ম করে ফেলেন। এখন আমার সব ফ্রেন্ড এখান থেকে কনফার্ম করে ফেলছি। এখন আমার তো আর ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে না। আমার অলরেডি, আমার যদি আমি প্রোফাইলের মধ্যে যদি একটা ক্লিক করি, প্রোফাইলের মধ্যে ক্লিক করলে এখান থেকে দেখুন আমি যদি এটা রিফ্রেশ দিই, এখন 18 ফ্রেন্ড, আরও আমার ফ্রেন্ড লাগবে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করবো, এখান থেকে আবার সার্চ বারে গিয়ে এই মার্ক জোকার এটা হচ্ছে এখান থেকে আবারও এই ফলোতে ক্লিক দিবেন। ফলোতে ক্লিক দিয়ে এটা এখান থেকে আনফলো করবেন। ফলোতে ক্লিক দিয়ে এই আনফলো অপশনে একটা ক্লিক করবেন। তো আনফলো করার পর এখান থেকে আবারও এটা ফলো করবেন। আবার ফলো করার পর দরকার হলে আবার আনফলো করে তারপর আবার ফলো করবেন। ফলো করার পর এখান থেকে দুই একটা এই যে আছে আইডি যেগুলো আছে ওইগুলোতে জাস্ট এখান থেকে ক্লিক দিয়ে আপনি এখান থেকে অ্যাড পাঠাবেন, এখান থেকে অ্যাড পাঠাবেন। এই অ্যাকাউন্টগুলো কিন্তু অ্যাক্টিভ, এইগুলো থেকে আপনি অ্যাড পাঠালে এইগুলো অ্যাকসেপ্ট করবে আপনার রিকোয়েস্টটা। তো এখান থেকে আপনি অ্যাড পাঠাবেন, এরকম করে অ্যাড পাঠাবেন। আশা করি এখান থেকে আপনার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবে ওরা। এন্ড হচ্ছে এখান থেকে অ্যাড করার পর আপনি যদি আবার বেঁকে আসেন, মেন হচ্ছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসাটা। তো এখান থেকে আমি আবার রিফ্রেশ দিচ্ছি, আমার কিন্তু ইনস্ট্যান্ট চলে আসছে। দেখুন আরও 9টা ফ্রেন্ড রিকোয়েস্ট এখান থেকে চলে আসছে। আর এই দেখুন এই মাত্র আমি যে রিকোয়েস্ট পাঠাইলাম ওইগুলোও তারা অ্যাকসেপ্ট করে ফেলছে। তো এই হচ্ছে ট্রিক্সটা। এই দেখুন আমি সবগুলো এখান থেকে কনফার্ম করতেছি, আপনাকে দেখাই যে আমার 30টা ফ্রেন্ড করতে কতক্ষণ সময় লাগছে। এই দেখুন আমার এখান থেকে যদি আমি রিফ্রেশ দিই, আমি যদি এখান থেকে একটা রিফ্রেশ দিই, এই দেখুন 29টা ফ্রেন্ড চলে আসছে অলরেডি। আপনি এখান থেকে 32 35টা এরকম করে ফ্রেন্ড রাখবেন, যাতে করে আপনার হচ্ছে যদি ফ্রেন্ড কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যাতে অ্যাপ্রুভ হয়, বুঝছেন? আপনি 25 থেকে 37টা এরকম করে ফ্রেন্ড করে রাখবেন। তো যাই হোক, আমি আপনাকে এই দেখুন আমার 31টা ফ্রেন্ড হয়ে গেছে। আমার কাজ কিন্তু এতটুকুই ডান, আমার 30টা ফ্রেন্ড হলেই হয়ে যাবে। আপনি জাস্ট 35টা করে রাখবেন যাতে আইডি ব্যান হলে ইয়ে হয়। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমি কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলছি। এখন প্রুফটা কীভাবে সাবমিট করবো? তো প্রুফ সাবমিট করে দেওয়ার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে শিট অপশনে একটা ক্লিক করবেন। শিট অপশনে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে একটা শিট ক্রিয়েট করতে হবে। একটা শিট ক্রিয়েট করতে হবে। কীভাবে শিটটা ক্রিয়েট করবেন? আপনি এই নিচে দেখুন প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকন আছে, আপনি জাস্ট এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি নিচের যেটা নিউজ স্প্রেডশিট এটাতে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এতে তো এখানে আমাদেরকে তিনটা জিনিস দিতে হবে। কোন তিনটা জিনিস আমি আপনাকে বুঝিয়ে বলি। এখানে আপনাকে প্রথমে দিতে হবে, এতে দিতে হবে ইউআইডি। ইউআইডিটা কোথায় পাবেন? ইউআইডি আপনি ফেইসবুক আইডিতে চলে যাবেন। এই আইডিতে যাওয়ার পর এখান থেকে এই অপশনে প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে কপি আছে, কপি অপশনে একটা ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন নিচে আছে কপি লিঙ্ক, আপনি সিম্পলি এই কপি লিঙ্ক অপশনে একটা ক্লিক করবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক দিয়ে দেখবেন আপনার একটা লিঙ্ক কপি হয়ে যাবে। তো তারপরে যেটা করবেন, আপনি এই লিঙ্কটা এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর যে নিচে ইন্টার টেক্সট ফর্মুলা এই অপশনে একটা ক্লিক করে তারপর এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এই জাস্ট এই লাস্টের যে কোড যেগুলো আছে এইগুলো বাদে আপনি বাকি সবগুলো কেটে ফেলবেন। এই দেখুন আমি এখান থেকে বাকি সবগুলো কেটে দিতেছি। এই দেখুন আমি বাকি সবগুলো কেটে দিতেছি। কেটে দেওয়ার পর এখন বিতে কি করবেন, বিতে দিবেন আপনি আপনার পাসওয়ার্ড। আমি যে পাসওয়ার্ডটা দিছি ওইটা আমি এখানে দিতেছি। পাসওয়ার্ডগুলো আপনি এখন আমি আপনাকে বোঝানোর সুবিধার্থে ওইখানে একসাথে কাজ করে দেখাইছি, বাট আমার এটা ক্লিপবোর্ডে সেভ ছিল, তো আমি এই জন্য এখানে এনে পাসওয়ার্ডটা আমি সেটা বসাই দিতেছি। তো এই জন্য আমি পাসওয়ার্ডটা বসাই দিতেছি আজকে 18 তারিখ, এর জন্য আমার পাসওয়ার্ডের লাস্টে 18 দিচ্ছি। তো আপনারা এরকম করে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সিতে দিবেন 2FA। 2FA কোনটা আমি আপনাকে বলি, আমরা যে ওয়েবসাইটে একটা কোড সেন্ড করছিলাম, এই ওয়েবসাইটে 2FA লাইভে আপনি জাস্ট এই কোডটা এখানে এনে দিবেন। এখানে যদি না থাকে তাহলে আপনি ক্লিপবোর্ডে থাকবে, আপনি অবশ্যই রেডমি কিবোর্ড এটা ইউজ করবেন। তো এই 2FA এখান থেকে সিতে এনে পেস্ট করে দিবেন। সিতে এনে পেস্ট করে দিয়ে এই যে টিকমার্ক আছে, এই টিকমার্ক অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিয়েছি, আমার কিন্তু একটা অ্যাকাউন্টের কাজ ডান। এখন আমি যদি আরেকটা অ্যাকাউন্ট খুলতে যাই তাহলে আমি এই ইমেল দিয়ে খুলতে পারবো। আমার ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাইতেছে, এর জন্য আমি দেখাইতে পারতেছি না, তারপরও আমি ভিডিওতে দেখাইতেছি, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখান থেকে আমি ব্যাকে ক্লিক দিলে এই দেখুন ভাই কতগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। আপনারা হয়তো অনেকে মনে করেন যে ভাইয়া এত ফ্রেন্ড রিকোয়েস্ট কেমনে পসিবল বা 30টা ফ্রেন্ড রিকোয়েস্ট কেমনে করবো। এই ট্রিক্সটা হচ্ছে আপনার 30টা ফ্রেন্ড রিকোয়েস্ট করতে। এই দেখুন আপনার 15 টাকা ইনকাম হয়ে গেছে। এখন আপনি আরেকটা অ্যাকাউন্ট খুলতে গেলে 3 লাইনে ক্লিক দিবেন। 3 লাইনে ক্লিক দেওয়ার পর একটু নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখুন নিচে আছে লগ আউট অপশন, আপনি সিম্পলি লগ আউট অপশনে ক্লিক দিয়ে লগ আউটে ক্লিক করে দিবেন। লগ আউটে ক্লিক দেওয়ার পর আপনি নিচে আবারও সেম প্রসেসে এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে গেট স্টার্টে ক্লিক দিয়ে আপনি এখান থেকে সুন্দর একটা নাম দিবেন। আমি যেরকম নাম দিতেছি সুন্দর একটা নাম দিবেন। নাম দেওয়ার পর এখান থেকে 2000 সালের কম দিবেন। আচ্ছা, আমি আরেকটা ভিডিওতে আপনাকে করে দেখাবো, এই ভিডিও এতটুকুই থাক আপনাকে বোঝানোর সুবিধার্থে। এখানে যে এরোপ্লেন মোড অফ অন কোথায় করছি এটা কিন্তু আপনি নোটিস রাখবেন। আর এই ভিপিএনটা ডিসকানেক্ট করার কোনো দরকার নেই, এরকম করেই আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। ভিপিএনটা এরকম করে কানেক্ট করে থাকুক, বা আপনি চাইলে ডিসকানেক্ট করে ওই যে কোড নেওয়ার সময় অবশ্যই যে কোডটা নেওয়ার সময় আমরা কিন্তু ভিপিএনটা কানেক্ট করি। এই যে কোড যেটা এখান থেকে যেটা কোড নিতে চাই আমরা যখন এটাতে ক্লিক দেওয়ার সময় অবশ্যই ভিপিএনটা কানেক্ট করবেন, আদারওয়াইজ আপনার হটমেলটা সরি কি আউটলুক মেলটা ব্যান হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত কাহিনী। এখন আপনি যে শিটটা ক্রিয়েট করছেন, এই যে শিটটা ক্রিয়েট করছেন, এই শিটটা এখন আমার কাছে দিবেন কিভাবে? তো আমার কাছে দেওয়ার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে এই যে শিটের দেখুন এখানে 3 ডট আছে, এই 3 ডটে একটা ক্লিক করবেন। আপনি এখান থেকে 20টা 30টা অ্যাকাউন্ট করার পর এই 3 ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে দেখুন সেন্ড এ কপি, আপনি এই অপশনে একটা ক্লিক করবেন। সেন্ড কপি অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ওকে আছে, ওকে অপশনে একটা ক্লিক করবেন। তো ওকে অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নিবে, তারপর আপনাকে এই টেলিগ্রামটা সিলেক্ট করতে বলবে। আপনি এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সার্চ করবেন আমার ইউজার নেমটা, এটা হচ্ছে এটাতে না আমি আপনাকে বলে দিব কোনটাতে সার্চ দিবেন, তো এটা আমি আমার চ্যানেলের মধ্যে বলে দিব। তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি সিলেক্ট করে এখান থেকে সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন, তখন দেখবেন এই শিটটা আমার কাছে এরকম করে চলে আসবে। তো আমি যেটা করবো এই শিটটা চেকিং করবো, চেকিং করার পর 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা হচ্ছে রিটার্ন করে দেওয়া হবে। আশা করি সব কিছু বুঝতে পারছেন।
আমি হচ্ছে আপনাকে আরেকটা ভিডিও মেক করে দেখাবো যেটাতে আমি ইনস্ট্যান্ট এইরকম আপনার মেথডগুলো A to Z বোঝানো না বুঝিয়ে আপনাকে ফার্স্ট কাজ করে দেখাইবো। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই কাজ করতে থাকুন। আর আরেকটা ব্যাপার, এখান থেকে আপনি আমাদের ডিসকাস গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এই যে ডিসকাস গ্রুপ, এই গ্রুপে জয়েন, এই লিঙ্কে ক্লিক দিলে আপনাকে ডিসকাস গ্রুপে নিয়ে জয়েন করাবে। এখানে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে কোনো প্রবলেম হয় তাহলে সবকিছু এখানে আপনি গ্রুপের মধ্যে জানাতে পারেন যে ভাই আমার এই প্রবলেম হয়েছে, ওই প্রবলেম হয়েছে, তখন আমি আপনার রিপ্লাইটা দিব, কী কী সলিউশন আছে ওইগুলো আমি আপনাকে বলে দেওয়ার ট্রাই করবো।